বন্ধুরা, একজন দরিদ্র ক্ষেতমজুরের ছেলে, যে পরীক্ষায় ফেল করে লজ্জায় বাড়ি ছেড়ে পালিয়েছিল, সে মুম্বাই শহরে গিয়ে পৌঁছাল এবং সেখানে এক প্রতিষ্ঠিত ব্যবসায়ী পরিবারের মেয়ের সঙ্গে তার জীবনের পথ জুড়ে গেল। কেউ কল্পনাও করেনি যে সেই যুবকই একদিন নিজের প্রাণের ঝুঁকি নিয়ে অন্যের জীবন রক্ষা করবে। কিন্তু দুবছর পর যখন সে নিজের গ্রামে ফিরে এলো, তখন তার বাবা মায়ের হৃদয় ভেঙে কান্নায় ভরে উঠল। গ্রামবাসীরা বিদ্রুপ করতে শুরু করল, এ তো শরীরের অংশ বেচে দিয়েছে। বন্ধুরা, এটি একটি আবেগে ভরা হৃদয়স্পর্শী কাহিনী। ভিডিওটি শেষ অবধি দেখতে ভুলবেন না। লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন চালু করে রাখুন, যাতে এমন প্রেরণাদায়ক কাহিনী আপনার কাছে নিয়মিত পৌঁছায়। বন্ধুরা, এই কাহিনীটি মহারাষ্ট্রের নাসিক জেলার একটি ছোট্ট গ্রামের। গ্রামটি আকারে ছোট হলেও সেখানকার জীবনযাত্রা ছিল অত্যন্ত কঠিন। ক্ষেতখলায় কাজ ছিল ঠিকই, কিন্তু মাটি প্রায় উর্বরতাহীন হয়ে পড়েছিল। ফসল ফলিয়ে সংসার চালানো ছিল দুরূহ। এই গ্রামেই বাস করত এক যুবক, নাম অজয় পাটিল। অজয় ছিল আঠেরো উনিশ বছরের এক তরুণ, শরীরে রোগাচিকন, কিন্তু চোখে স্বপ্নের আলো জ্বলজ্বল করত। তার বাবা ছিলেন একজন সাধারণ ক্ষেতমজুর, নাম গোবিন্দ পাটিল। মায়ের নাম সুমিত্রা দেবী। বাড়িতে একটি ছোট বোনও ছিল, নাম প্রিয়া। পরিবারটি ছিল অত্যন্ত দরিদ্র। কোনো রকমে দিনমজুরি করে, খেতে শ্রম দিয়ে, গরু ছাগল পালন করে তাদের ঘরের চুলো জ্বলত। অজয়ের মা সর্বদা চাইতেন যে ছেলে পড়াশোনা করে জীবনে উন্নতি করুক। বাবাও একই আশা করতেন। কিন্তু দারিদ্র্যের কারণে অজয়কে পড়াশোনার পাশাপাশি খেতে এবং মজুরির কাজেও যোগ দিতে হতো। সে দ্বাদশ শ্রেণীতে পড়ত। সে আশা করত যে পাশ করে কলেজে যোগ দেবে এবং ভবিষ্যতে চাকরি পাবে। সে স্বপ্ন দেখত যে একদিন সে তার গ্রামের গৌরব বাড়াবে, বাবা মায়ের অবস্থা পরিবর্তন করবে। কিন্তু বন্ধুরা, ভাগ্যের হয়তো ভিন্ন পরিকল্পনা ছিল। উনিশের গ্রীষ্মকালে যখন দ্বাদশ শ্রেণীর ফলাফল প্রকাশিত হল, তখন অজয় অকৃতকার্য হল। সে যখন নিজের গ্রামে সাইবার ক্যাফেতে নিজের ফলাফল দেখতে গেল, তখন তার চোখ আঁতকে উঠল। যেখানে আশা ছিল উত্তীর্ণ হয়ে বাবা মাকে আনন্দ দেবে, সেখানে স্ক্রিনে লেখা ছিল অকৃতকার্য। খবরটি গ্রামে ছড়িয়ে পড়তেই চারপাশে তাকে নিয়ে উপহাস শুরু হয়ে গেল। আরে, এই হলো গোবিন্দের ছেলে, পড়াশোনায় কিছুই করতে পারল না। আমরা ভেবেছিলাম এই ছেলে লেখাপড়া করে বড় হবে, কিন্তু এ তো ব্যর্থ প্রমাণিত হল। বন্ধুরা, গ্রামের কথা কখনো লুকিয়ে থাকে না। প্রতিটি ঘরে এই আলোচনাই চলতে লাগল যে অজয় অকৃতকার্য হয়েছে। তার সঙ্গীরাও তাকে বিদ্রুপ করতে লাগল। মা তাকে সান্ত্বনা দিলেন, বাবা, অকৃতকার্য হয়েছে তো কি হয়েছে, পরের বার উত্তীর্ণ হয়ে যাবে। জীবন তো পরাজয় স্বীকার করে চলার নাম নয়। কিন্তু বাবা অত্যন্ত ক্রুদ্ধ হলেন। তিনি রাগের মাথায় বললেন, পড়াশোনায় মন ছিল না, দিনরাত স্বপ্ন দেখতেস, দেখলি তো তার পরিণাম। এবার ক্ষেতের কাজ কর, এটাই তোর ক্ষমতার সীমা।
এই কথা শুনে অজয়ের মন ভেঙে চুরমার হয়ে গেল। অকৃতকার্য হওয়ার অপমান আর বাবার ক্রোধের মাঝে অজয় সিদ্ধান্ত নিল যে সে আর গ্রামে থাকবে না। এক রাতে সে গোপনে নিজের ঝোলা তৈরি করল। তাতে দু সেট কাপড়, একটি পুরনো নোটবুক আর পকেটে অল্প কিছু টাকা। সে নিঃশব্দে গ্রাম ত্যাগ করল। বাবা খেতে ঘুমাচ্ছিলেন, মা আর বোন ভিতরে ঘুমাচ্ছিল। অজয় কাউকে কিছু না বলে গ্রাম থেকে বেরিয়ে পড়ল। তার পা ভারী ছিল, চোখে অশ্রু, মনে শুধু এই ভাবনা, এখন ফিরব তখনই যখন কিছু একটা অর্জন করে দেখাব, নয়তো লোকের কথা আমাকে ধ্বংস করে দেবে। বাস ধরে সে পুনে এলো এবং সেখান থেকে ট্রেনে মুম্বাই চলে গেল। ট্রেনের দীর্ঘ যাত্রা, ভিড়ের ঠেলাকেলি, স্টেশনের কোলাহল সবকিছুই তার কাছে অভিনব ছিল। মুম্বাইয়ে পৌঁছানোর পরই তার সামনে বাস্তব জীবনের চ্যালেঞ্জ হাজির হল। না কোনো আশ্রয়, না কোনো কাজ। দুদিন সেই রেলওয়ে স্টেশন আর বাস স্ট্যান্ডেই রাত কাটাল। কখনো পাওভাজি খেয়ে নিল, কখনো জল পান করে পেট ভরালো। সে ভাবছিল, আমি কি ভুল করলাম? বাড়ি ছেড়ে আসা কি ঠিক ছিল নাকি ভুল? কিন্তু বন্ধুরা, এটাই জীবন। কখনো কখনো ভুল পথ আমাদের সঠিক লক্ষ্যে পৌঁছে দেয়। তৃতীয় দিন অজয় কাজের সন্ধানে ঘুরছিল। বান্দ্রার কাছে একটি রেস্তোরাঁ দেখল। সে সরাসরি ভিতরে গেল এবং ম্যানেজারকে বলল, সাহেব, যে কোনো কাজ দিন, ঝাড়ু দেওয়া হোক বা পাত্র ধোয়া, আমি সব করব। ম্যানেজার দেখল ছেলেটা সৎ, কিন্তু কোনো অভিজ্ঞতা নেই। ঠিক তখনই রেস্তোরাঁর মালিক রাহুল মেহতা সেখানে এলেন। রাহুল মেহতা ছিলেন মুম্বাইয়ের এক সফল উদ্যোগপতি। তার অনেকগুলো রেস্তোরাঁ ছিল। তিনি অজয়কে দেখলেন এবং জিজ্ঞেস করলেন, কোথা থেকে এসেছ বাবা? অজয় বলল, মহারাষ্ট্র থেকে, নাসিক জেলা থেকে। রাহুল তার পরিস্থিতি দেখলেন, চোখে সততা লক্ষ্য করলেন। তিনি বললেন, চলো আমার সাথে, কাজ পাবে। অজয়ের চোখে আশার আলো জ্বলে উঠল। রাহুল মেহতা নিজের গাড়িতে অজয়কে তুলে একটি বাগান বাড়িতে নিয়ে গেলেন। বন্ধুরা, সেই বাগান বাড়িটি ছিল মুম্বাইয়ের বাইরে লোনাভালা আর খান্ডালার দিকে। গাড়ি গেট দিয়ে ভিতরে ঢোকা মাত্র অজয় বিস্মিত হয়ে গেল। তিন একরের বাগানবাড়ি, মাঝে বিশাল প্রাসাদ, চারপাশে সবুজ উদ্যান, খেলার মাঠ, সুইমিং পুল আর ঝুলনা, একদম সিনেমা দৃশ্যের মতো। রাহুল বললেন, এখানেই কাজ করতে হবে, থাকা খাওয়া সবই এখানে মিলবে। অজয় সম্মত হল, কিন্তু তার মনে আশঙ্কাও ছিল, যদি আমাকে প্রতারিত করে, আমার অঙ্গপ্রত্যঙ্গ কেড়ে নেয়। শহরে তো শুনেছি অনেক ধোকাবাজি হয়।
সেই রাতে যখন অজয় বাগানবাড়িতে পৌঁছাল, ঠিক তখনই প্রাসাদ থেকে একজন মহিলা বেরিয়ে এলেন, প্রিয়া দেবী, রাহুলের স্ত্রী। তিনি খুব উদ্বিগ্ন ছিলেন এবং কাঁদছিলেন। তিনি রাহুলকে বললেন, আজ মেয়ের শরীর খুব খারাপ ছিল, বারবার বাবা বাবা বলে ডাকছিল। এরপর অজয়কে প্রাসাদের ভিতরে নেওয়া হলো। একটি বড় কক্ষে এক মেয়ে শুয়েছিল, নাম সোনালি। সোনালি ছিল তেইশ বছরের, সুন্দরী কিন্তু অত্যন্ত দুর্বল। তার পাশে একজন নার্স বসেছিলেন। চিকিৎসকরা জানিয়েছিলেন যে সোনালির হৃৎপিণ্ড খুব দুর্বল হয়ে গেছে। সে হৃদযন্ত্রের ব্যর্থতার রোগী ছিল। অনেক বছর ধরে তার চিকিৎসা চলছিল, কিন্তু প্রতিস্থাপনই ছিল শেষ আশা। বন্ধুরা, এটা দেখে অজয়ের পায়ের নিচ থেকে মাটি সরে গেল। তার ভয় হল, কোথাও আমাকেই। সেই রাতে তার ঘুম এলো না। সে ভাবতে লাগল, আমি বাড়ি থেকে পালিয়ে এসেছি, কাউকে কিছু জানাইনি। যদি ওরা আমার কিছু করে ফেলে তাহলে কেউ খুঁজতেও পারবে না। বন্ধুরা, অজয় যখন প্রথমবার রাহুল মেহতার বাগানবাড়ি দেখেছিল, তখন তার চোখ বিস্ময়ে বড় হয়ে গিয়েছিল। গ্রামের সরল ছেলে যে কখনো পাকা বাড়ির চেয়ে বড় ঘর দেখেনি, এখন তিন একরের প্রাসাদের সামনে দাঁড়িয়েছিল। যেখানেই দৃষ্টি যায় সেখানেই সবুজ আর সবুজ। ফুলের উদ্যান, ঝুলনা, পুকুরে মাছ ভর্তি, সুইমিং পুল আর মাঝে দোতলা বিলাসবহুল প্রাসাদ। এক কোণে নিরাপত্তারক্ষী এবং কর্মীদের জন্য ছোট ছোট আবাসও তৈরি ছিল। কিন্তু বাইরে থেকে জায়গাটা যত মনোরম ছিল, ভিতরের পরিবেশ ততটাই গম্ভীর ছিল। ঘরের ভিতরে সবসময় এক অদ্ভুত বিষাদ বিরাজ করত। কারণ ছিল সোনালি। অজয়কে একটি কক্ষে থাকার ব্যবস্থা দেওয়া হলো। তার খাওয়া দাওয়া সবই প্রাসাদের রান্নাঘর থেকে আসত। প্রথম রাতে তার ঘুম হল না। বারবার তার মাথায় একই চিন্তা আসছিল, এরা ধনী, খুব ধনী, কোথাও আমার সাথে ছলনা না হয়, কোথাও এরাই আমার কিডনি বা হৃৎপিণ্ড কেড়ে সোনালিকে না লাগিয়ে দেয়। বাড়িতে কেউ জানতেও পারবে না, আমি তো এমনিতেই গ্রাম থেকে পালিয়ে এসেছি। সে সিদ্ধান্ত নিল, যদি কেউ আমাকে বলপূর্বক অচেতন করতে আসে তবে আমি প্রাণ দিয়ে প্রতিরোধ করব। সকাল চারটের সময় সে বিছানা ছেড়ে বাইরে বেরিয়ে গেল। উদ্যানে হাঁটতে লাগল। মনে মনে ভাবল, এখান থেকে পালিয়ে যাই, কিন্তু কোথায় যাব? মুম্বাই এত বিশাল, এখানে তো আমার কেউ চেনা নেই। সকালে যখন রাহুল মেহতা উঠলেন তখন দেখলেন অজয় কক্ষে নেই। তিনি চারদিকে দৃষ্টি ঘোরালেন এবং অজয়কে উদ্যানে ঘুরতে দেখলেন। রাহুল হেসে জিজ্ঞেস করলেন, আরে বাবা, এত ভোরে ঘুম ভাঙল কেন? অজয় বলল, সাহেব, গ্রামে অভ্যাস আছে, আমরা সূর্যোদয়ের আগেই উঠে পড়ি। রাহুল মাথা নেড়ে বললেন, খুব ভালো অভ্যাস, সকালের বিশুদ্ধ বায়ু মানুষকে সুস্থ রাখে। সেই দিনের পর রাহুলের অজয়ের ওপর বিশ্বাস জন্মাল। তিনি তার স্ত্রী প্রিয়াকে বললেন, এই ছেলেটা সরল, একে ঘরের একজন সদস্য ভাবো, সে তোমাকে আর সোনালীকে সাহায্য করবে। বন্ধুরা, এবার সোনালির কথা বলি। সোনালি ছিল তেইশ বছরের, পড়াশোনায় দক্ষ, সুন্দরী এবং স্বপ্নে ভরপুর ছিল। কিন্তু ভাগ্য তার সব স্বপ্নে বাধা সৃষ্টি করেছিল। সে হৃদরোগে আক্রান্ত ছিল। চিকিৎসকদের মতে তার হৃৎপিণ্ডের অবস্থা এতটাই গুরুতর ছিল যে প্রতিস্থাপন ছাড়া বেশিদিন বেঁচে থাকা কঠিন। এক বছর ধরে সে বাগানবাড়িতে থাকত, যাতে মুম্বাইয়ের ভিড় আর দূষণ থেকে দূরে থাকতে পারে। দিনের বেলা নার্স তার যত্ন নিত, ওষুধ দিত, আর রাতে প্রিয়াদেবী তার পাশে শুয়ে থাকতেন। সোনালি প্রায় মনোমরা থাকত, তার মুখে সবসময় মৃত্যুর ছায়া পড়ে থাকত।
একদিন প্রিয়াদেবী অজয়কে বললেন, বাবা, আজ থেকে তুমি সোনালীকে হুইলচেয়ারে বসিয়ে উদ্যানে ঘুরিয়ে নিয়ে যাবে, আমারও কিছুটা স্বস্তি মিলবে। অজয় দ্বিধা করে সম্মত হল। সে হুইলচেয়ার নিয়ে সোনালির কক্ষে গেল। সোনালি প্রথমবার তাকে ভালোভাবে লক্ষ্য করল। সোনালি বলল, তোমার নাম কি? অজয়, সে উত্তর দিল। কোথা থেকে এসেছ? মহারাষ্ট্র থেকে। সোনালি কিছুক্ষণ নীরব থাকল, তারপর মৃদু হেসে বলল, গ্রামের লোকেরা কত সরল হয়, আমার ভালো লাগে। চলো, আমাকে বাইরে নিয়ে চলো। অজয় ধীরে ধীরে হুইলচেয়ার ঠেলে তাকে বাগানের দিকে নিয়ে গেল। সোনালি রঙিন ফুল দেখে হাসল। অনেকদিন পর তার মুখে সুখের আভাস দেখা গেল। ঘুরতে ঘুরতে সোনালি বলল, তুমি জানো, আমি আর বেশি দিনের মেহমান নই, যে কোনো সময় আমার শ্বাস বন্ধ হয়ে যেতে পারে। অজয় আটকে উঠল। এমন বলেন না দিদি, ঈশ্বর মহান, আপনি সুস্থ হয়ে উঠবেন। সোনালি হেসে উঠল, চিকিৎসকরাও তাই বলেন, কিন্তু সত্য আমি জানি, জীবন আমার হাত থেকে পিছলে যাচ্ছে। তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। অজয় নীরব হয়ে গেল। তার কাছে বলার মতো কিছু ছিল না। বন্ধুরা, এখান থেকেই অজয় আর সোনালির বন্ধুত্বর সূচনা হল। প্রতিদিন সে সোনালিকে উদ্যানে ঘুরিয়ে নিত। সোনালি তার সাথে অনেক কথা বলত। কখনো জিজ্ঞেস করত, তোমার কোনো সঙ্গী আছে? কখনো প্রেম হয়েছে? অজয় লজ্জা পেয়ে বলতো, না। কখনো সে তার স্বপ্নের কথা বলতো, আমি বিশ্ব ভ্রমণ করতে চেয়েছিলাম, ফ্লাইট অ্যাটেন্ডেন্ট হতে চেয়েছিলাম, কিন্তু ভাগ্য দেখো, আমি এখানে হুইল চেয়ারে বসে আছি। অজয় তাকে উৎসাহ দিত, সাহস রাখুন, জীবনে অসম্ভবও সম্ভব, হয়তো আপনি পুরোপুরি সুস্থ হয়ে উঠবেন। সোনালি তার কথা শুনে মৃদু হাসত, কিন্তু তার মুখে কষ্ট স্পষ্ট ফুটে উঠত।
ধীরে ধীরে অজয়ের আশঙ্কা কমতে লাগল। সে বুঝতে পারল যে রাহুল এবং তার পরিবার ছলনাকারী নয়, তারা সত্যিই তাদের মেয়ের প্রাণ রক্ষার জন্য উদ্বিগ্ন। সে নিশ্চিন্ত হয়ে কাজে লেগে পড়ল। সকালে সোনালীকে উদ্যানে ঘুরিয়ে নেওয়া, তার সাথে আলাপ করা, ওষুধ খাওয়ানো এবং কখনো কখনো তার জন্য গান গাওয়া, এই সবই তার দৈনিক রুটিন হয়ে উঠল। সোনালিও এখন অজয়কে বিশ্বাস করতে শুরু করেছিল। সে তার কাছে মনের কথা খুলে বলত। এর মাঝে অজয় রেস্তোরাঁয় কিছু কাজও পেতে লাগল। রাহুল তাকে ছোটখাটো দায়িত্ব দিলেন এবং প্রতি মাসে পনেরো হাজার থেকে কুড়ি হাজার টাকা বেতন দিতে লাগলেন। এর পাশাপাশি কখনো কখনো বোনাসও দিতেন। অজয় সেই টাকা গ্রামে পাঠানো শুরু করল। প্রতি মাসে ডাকযোগে বা অনলাইন ট্রান্সফারের মাধ্যমে টাকা বাড়িতে যেত। বাবা মায়ের মনে হলো যে ছেলে এখন স্থায়ী চাকরি করছে। মা প্রতিবার ফোনে কাঁদতে কাঁদতে বলতেন, বাবা বাড়ি চলে আয়, টাকা তো আসছে, কিন্তু তোর মুখ দেখার জন্য মন উতলা হয়ে আছে। অজয় বলতো, মা এখন নয়, কাজে ব্যস্ত আছি, তবে শীঘ্রই আসব। বন্ধুরা, বাবা মা কি জানতেন যে ছেলে কি পরিস্থিতিতে আছে এবং কার জন্য নিজের জীবন ঝুঁকিতে ফেলতে চলেছে? এর মধ্যে সোনালির অবস্থা আরও অবনতি হতে লাগল। সে সবসময় বলতো, অজয়, আমার মনে হয় আমি আর বেশি দিন বাঁচব না। আহা, যদি কারো সাথে সত্যিকারের ভালোবাসা করতে পারতাম।
অজয় তাকে সাহস যোগাত, দিদি, ঈশ্বরের কাছে প্রার্থনা করুন, হয়তো কোনো চমৎকার ঘটবে। কিন্তু বন্ধুরা, সেই সময়ের সোনালির মুখে বিষাদ দেখা যেত না। তার চোখ সবসময় বলতো, আমি বাঁচতে চাই, আমি মরতে চাই না। বন্ধুরা, সময় গড়িয়ে যেতে লাগল। অজয় বাগান বাড়িতে এসেছে প্রায় ছ মাস হয়ে গিয়েছিল। এখন সে সেখানকারই একজন সদস্য হয়ে উঠেছিল। কিন্তু সোনালির অবস্থা দিন দিন খারাপ হতে থাকল। কখনো হঠাৎ শ্বাসকষ্ট শুরু হতো, কখনো অচেতন হয়ে যেত, কখনো এত অবসাদ যে হুইল চেয়ার থেকেও উঠতে পারত না। নার্স এবং চিকিৎসকরা নিয়মিত যত্ন নিচ্ছিলেন, কিন্তু সবাই জানত যে হৃৎপিণ্ড প্রতিস্থাপন না হলে অবস্থার পরিবর্তন হবে না। প্রিয়াদেবী দিনরাত পূজা করতেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করতেন। রাহুল মেহতা বড় বড় চিকিৎসালয়ে ছুটোছুটি করতেন, চিকিৎসকদের সাথে যোগাযোগ রাখতেন। কিন্তু সমস্যা ছিল যে হৃৎপিণ্ড দাতা পাওয়া সহজ ছিল না। এই সব কিছুর মাঝে অজয়ের মন খুব অস্থির হয়ে উঠল। সে প্রতিদিন সোনালীকে দেখত, কখনো তার চোখে স্বপ্নের ঝলক, তো কখনো মৃত্যুর আতঙ্ক। সে ভাবত, যদি আমি কিছু করতে পারতাম, কিন্তু আমি তো কিছুই করতে পারি না। রাতে নিজের কক্ষে গিয়ে সে মায়ের কথা স্মরণ করত, বোনের কথা স্মরণ করত। ভাবত, মা সবসময় বলতেন, বাবা, জীবন অন্যের জন্য বাঁচা উচিত। কে জানে, হয়তো আমার ভাগ্যে এটাই নির্ধারিত ছিল। এক সন্ধ্যায় সোনালি উদ্যানে বসেছিল। তার চোখে অশ্রু ছিল। সে বলল, অজয়, আমার মনে হয় আমার জীবন এবার সমাপ্ত হচ্ছে, কিন্তু আমার এতগুলো স্বপ্ন অসম্পূর্ণ থেকে যাবে। আমি ভ্রমণ করতে চেয়েছিলাম, বিবাহ করতে চেয়েছিলাম, সন্তানদের কোলে নিতে চেয়েছিলাম, কিন্তু হয়তো ঈশ্বর আমাকে এতটুকু সময়ও দেননি। অজয় নীরবে শুনতে লাগল। তার চোখও অশ্রুতে ভরে এলো। তারপর হঠাৎ সে সোনালির হাত ধরল এবং বলল, ম্যাডাম, যদি আমার কারণে আপনার জীবন রক্ষা পায়, তাহলে আমি তৈরি, আপনি আমার হাত নিতে পারেন। বন্ধুরা, সোনালি চমকে উঠল, তার চোখ বড় হয়ে গেল। সে কাঁদতে কাঁদতে বলল, অজয়, পাগল হয়ে গেছ নাকি? তোমার মরার কি প্রয়োজন? তোমারও তো জীবন আছে। অজয় বলল, সোনালিজি, আপনার জীবন অনেক মূল্যবান। আপনার কাছে স্বপ্ন আছে, সম্পদ আছে, শিক্ষা আছে, পরিবার আছে। আপনি বেঁচে থাকলে সব করতে পারবেন। আমার কাছে কি আছে? আমি এক দরিদ্রের ছেলে, গ্রাম থেকে পালিয়ে এসেছি। যদি আমার মৃত্যুতে আপনার জীবন রক্ষা পায়, তবে সেটাই আমার জন্য সবচেয়ে বড় আনন্দ হবে। সোনালি হাউমাউ করে কেঁদে উঠল। সে বলল, না, এমন কথা বলো না, আমি তা কখনো গ্রহণ করব না। সেই রাতে সোনালি এই কথা তার বাবা রাহুলকে বলল। রাহুল বিস্মিত হয়ে গেলেন। তিনি তৎক্ষণাৎ অজয়কে ডেকে পাঠালেন এবং বললেন, বাবা, তুমি কেন এমন ভাবছ? তুমিও তো আমাদের মতো মানুষ, তোমারও মা আছে, তোমারও পরিবার আছে। অজয় শান্তকণ্ঠে বলল, সেঠজি, যদি আমি আমার বাবা মাকে জিজ্ঞাসা করি, তবে তারা কখনো সম্মত হবেন না। গ্রামে বাবা মা ছেলের রক্ত পর্যন্ত দিতে দেন না, আর অঙ্গ তো দূরের কথা। কিন্তু আমি জানি মানুষ একটি কিডনি নিয়ে বাঁচতে পারে, একটি ফুসফুস নিয়েও বাঁচতে পারে। চিকিৎসকরা বলছেন যে আমার অস্থিমজ্জা এবং রক্ত সোনালির জন্য পুরোপুরি মিলছে। যদি আমি সাহায্য করতে পারি, তাহলে কেন পিছিয়ে থাকব? রাহুল মেহতার চোখে অশ্রু এসে গেল। তিনি অজয়কে আলিঙ্গন করলেন এবং বললেন,
তুমি সত্যি আমাদের জন্য ঈশ্বরের দূত। বন্ধুরা, এরপর অজয় এবং সোনালির বেশ কিছু চিকিৎসা পরীক্ষা হল। রিপোর্ট এলো যে অজয়ের অস্থিমজ্জা এবং রক্ত সোনালির জন্য পুরোপুরি মিলছে। চিকিৎসকরা বললেন, যদি সে দান করে তাহলে অস্ত্রোপচার সফল হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। এই কথা শুনে রাহুল আর প্রিয়া দুজনেই আবেগাপ্লুত হয়ে পড়লেন। তারা বারবার অজয়কে জিজ্ঞেস করলেন, নিশ্চিতভাবে ভেবেছ বাবা, এখনও সময় আছে? কিন্তু অজয় প্রতিবারই একই কথা বলতো, হ্যাঁ, আমি স্থির করেছি, যদি সোনালিজি বেঁচে থাকেন তাহলে আমার জীবনের লক্ষ্য পূর্ণ হবে।
এবার অস্ত্রোপচারের তারিখ নির্ধারিত হল। মুম্বাইয়ের একটি বড় চিকিৎসালয়ে সব প্রস্তুতি নেওয়া হল। সোনালীকে নিবিড় পরিচর্যা কেন্দ্রে ভর্তি করা হলো। অজয়কেও আলাদা কক্ষে রাখা হলো। দুজনের মধ্যে শেষ সাক্ষাৎ হল। সোনালী অজয়ের হাত ধুয়ে বলল, যদি আমি বেঁচে যাই তবে আমার জীবন তোমার হাতে সমর্পণ করব, আর যদি আমি না বাঁচি তবে তোমার যেন কখনো পশ্চাত্তাপ না হয়। অজয় হেসে বলল, আপনি অবশ্যই বেঁচে উঠবেন, ঈশ্বর আপনার সাথে আছেন। বন্ধুরা, সেই রাত সবার জন্য খুব কষ্টকর ছিল। রাহুল এবং প্রিয়া চিকিৎসালয়ের বাইরে কাঁদতে কাঁদতে ঈশ্বরের কাছে প্রার্থনা করছিলেন। সোনালির আত্মীয় স্বজনরাও এসেছিলেন। পুরো চিকিৎসালয়ের পরিবেশ আবেগপূর্ণ ছিল। সকালে অস্ত্রোপচার শুরু হল। প্রায় দশ ঘন্টা ধরে চলল। চিকিৎসকরা ভিতরে ছিলেন, বাইরে সবাই উৎকণ্ঠায় অপেক্ষা করছিল। রাহুল বারবার চিকিৎসকদের জিজ্ঞেস করছিলেন, সব ঠিক আছে তো? চিকিৎসক শুধু বলছিলেন, প্রার্থনা করুন, সব ঈশ্বরের হাতে। সন্ধ্যায় অবশেষে অস্ত্রোপচার সমাপ্ত হল। চিকিৎসকরা বেরিয়ে এলেন এবং বললেন, অস্ত্রোপচার সফল হয়েছে, এবার দুজনকেই কিছুদিন নিরীক্ষণে রাখতে হবে। আশা করি সোনালির শরীর এটি গ্রহণ করবে। বন্ধুরা, এই কথা শোনা মাত্রই রাহুল এবং প্রিয়ার চোখ থেকে অশ্রু ঝরতে লাগল। তারা মাটিতে বসে ঈশ্বরের কৃতজ্ঞতা জানাতে লাগলেন। অজয় নিবিড় পরিচর্যা কেন্দ্রে দুর্বল অবস্থায় ছিল, সোনালিও অচেতন ছিল। কিন্তু চিকিৎসকরা বললেন, সবকিছু ঠিক থাকলে কয়েক সপ্তাহের মধ্যে দুজনেই স্বাভাবিক হয়ে উঠবেন। দিন গড়াতে লাগল। ধীরে ধীরে সোনালির স্বাস্থ্যের উন্নতি হতে শুরু করল। তার মুখে আবার সৌন্দর্য ফিরে এলো। সে হাসতে লাগল। অজয়ও সুস্থ হচ্ছিল, যদিও সে কিছুটা দুর্বল হয়ে গিয়েছিল, কিন্তু পুরোপুরি নিরাপদ ছিল। বন্ধুরা, যখন সোনালি চেতনা ফিরে পেয়ে প্রথমবার অজয়কে দেখল, তখন তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়তে লাগল। সে বলল, আজ তোমার কারণেই আমি বেঁচে আছি, আমি এই ঋণ কখনো ভুলব না। অজয় হেসে দিল, তার চোখে ছিল প্রশান্তি। এখন রাহুল এবং প্রিয়া অজয়কে পুত্রর মতোই দেখতে লাগলেন। তারা বলতেন, আমাদের জন্য এখন তুমি শুধু কর্মী নাও, পরিবারের অংশ, তোমার সুখ আমাদের দায়িত্ব। সোনালি এবং অজয়ের বন্ধুত্ব আরও গভীর হল। এখন তারা দিনরাত আলাপ করত, স্বপ্নের কথা, জীবনের কথা। বন্ধুরা, এটাই সেই মুহূর্ত ছিল যখন দুজনের মধ্যে হৃদয়ের বন্ধন গড়ে উঠতে লাগল।
বন্ধুরা, অস্ত্রোপচারের পর এখন দুবছর অতিবাহিত হয়েছে। সোনালি পুরোপুরি সুস্থ হয়ে উঠেছে। তার মুখের উজ্জ্বলতা ফিরে এসেছিল। এখন সে আগের মতোই হাসে, ঘুরে বেড়ায় এবং জীবন উপভোগ করে। অজয়ও সুস্থ হয়ে উঠেছিল। যদিও তার শরীরে অস্ত্রোপচারের চিহ্ন রয়ে গিয়েছিল, তবু সে এখনও ততটাই বলিষ্ঠ এবং সাহসী ছিল। এই দুবছরে রাহুল মেহতা অজয়কে পড়াশোনা এবং কাজ দুটোই শেখালেন। রেস্তোরাঁ ব্যবসার কিছু অংশের দায়িত্ব অজয়কে দেওয়া হয়েছিল। সে প্রতি মাসে পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা পর্যন্ত উপার্জন করে বাড়িতে পাঠাত। গ্রামের লোকেরা ভাবত, আরে অজয় তো সফল হয়ে গেছে, এত টাকা পাঠাচ্ছে, নিশ্চয়ই কোনো বড় দায়িত্ব আছে। বাবা মাও সন্তুষ্ট ছিলেন। ঘরের অবস্থা উন্নত হয়েছিল। পুরনো মাটির ঘরের জায়গায় পাকা বাড়ি নির্মিত হয়েছিল। কিন্তু মায়ের মন সবসময় ছেলেকে দেখার জন্য উন্মুখ থাকত। দু হাজার চব্বিশ সালের শেষের দিকে মা ফোনে বললেন, বাবা, দু বছর হয়ে গেল, টাকাই সবকিছু নয়, আমরা তোর মুখ দেখার জন্য অধীর আগ্রহে আছি, একবার চলে আয়। অজয়ও এখন বাড়ির জন্য অস্থির হয়ে উঠছিল। সে স্থির করল যে গ্রামে যাবে। রাহুল মেহতা, প্রিয়া এবং সোনালি তিনজনই তাকে স্টেশন পর্যন্ত বিদায় দিতে এলেন। সোনালিকাকে আলিঙ্গন করে বলল, গ্রামে যাও, কিন্তু মনে লেখো, অন্য কোথাও বিবাহ করে ফেলো না। যদি করো তবে আমি তোমাকে কখনো ক্ষমা করব না। অজয় হেসে দিল। তার চোখে ছিল প্রশান্তি। অজয় যখন গ্রামে পৌঁছাল, তখন পুরো গ্রাম তাকে দেখতে জড়ো হল। লোকেরা জিজ্ঞেস করতে লাগল, আরে অজয়, এতদিন কোথায় ছিলি? কত উপার্জন করছিস? আমাদেরও কাজ জোগাড় করে দে। অজয় হেসে দিত, কিন্তু সত্য লুকিয়ে রাখত। সে জানত যে যদি লোকেরা আসল কারণ জানতে পারে তাহলে কথা উঠবে। বাবা মা খুব আনন্দিত হলেন। মা তাকে বুকে জড়িয়ে ধরলেন এবং কাঁদতে কাঁদতে বললেন, বাবা, এখন তো তুই বাড়ি এসেছিস, এখানেই থাক, কোথাও যাস না। অজয় নীরবে মায়ের চোখে জল মুছিয়ে দিল। কিন্তু বন্ধুরা, সত্যিটা বেশি দিন গোপন থাকল না। একদিন মা দেখলেন যে অজয় সবসময় পূর্ণ হাতার জামা পরে থাকে। রাতে সে যখন ঘুমিয়েছিল তখন মা ধীরে তার টিশার্টটি তুললেন। যেই মায়ের দৃষ্টি তার পেটের অস্ত্রোপচারের চিহ্নের ওপর পড়ল, অমনি তার চেতন হারাল। তিনি চিৎকার করে উঠলেন, আরে এটা কি? আমার ছেলে কি করেছে? বাবাও ছুটে এলেন। তিনিও চিহ্নটি দেখলেন এবং জিজ্ঞেস করলেন, সত্যি বল কি ঘটেছে, তুই কি করেছিস? অজয় নীরব রইল। মায়ের চোখের অশ্রু তার নীরবতা ভেঙে দিল। সে পুরো ঘটনাটি বর্ণনা করল, কিভাবে সোনালি অসুস্থ ছিল, কিভাবে সে অস্থিমজ্জা এবং রক্ত দান করেছে এবং কিভাবে তার কারণে সোনালির প্রাণ রক্ষা পেয়েছে।
এই কথা শুনে তার বাবা মা ক্রোধে উন্মত্ত হলেন। বাবা আগে বললেন, তুই উন্মাদ হয়ে গিয়েছিলি নাকি? আমাদের না জিজ্ঞেস করে এত বড় সিদ্ধান্ত নিলি? তোর জীবন শুধু তোর নয়, আমাদেরও। আমরা পুলিশে অভিযোগ করব ওই লোকদের বিরুদ্ধে। মা কাঁদতে কাঁদতে বললেন, তুই তোর জীবন ঝুঁকিতে ফেলে দিলি, এখন কে তোকে বিবাহ করবে? কে তোকে আপন করে নেবে? তুই তোর জীবনটাই বিনষ্ট করে দিলি।
অজয় হাজার বোঝাতে চেষ্টা করল যে, মা, চিকিৎসক বলেছেন আমি পুরোপুরি সুস্থ আছি, আমি একটি কিডনি বা হৃদপিণ্ডের একটি অংশ নিয়েও বাঁচতে পারব, আমার কোনো অসুবিধা হবে না। কিন্তু বাবা মা সম্মত হতে রাজি ছিলেন না। গ্রামে গুজব ছড়িয়ে গেল, অজয় নিজের অঙ্গ বিক্রি করে দিয়েছে, তাই এত টাকা উপার্জন করছিল। এখন এর বিবাহ কে করবে? এ তো অসম্পূর্ণ মানুষ। গ্রামের লোকেরা বিদ্রুপ করতে লাগল, অজয়ের দুর্নাম ছড়াতে লাগল। বন্ধুরা, ভাবুন তো, যে কারো জীবন রক্ষা করেছে সেই গ্রামেই অপবাদের শিকার হল। এই সব শুনে অজয় স্থির করল যে সে বাবা মাকে নিয়ে মুম্বাই যাবে এবং স্বয়ং রাহুল মেহতার কাছ থেকে সব কিছু স্পষ্ট করাবে। কিন্তু তার আগেই রাহুল, প্রিয়া এবং সোনালি গ্রামে এসে উপস্থিত হলেন। যেই তারা পৌঁছালেন, অজয়ের বাবা মায়ের পা ধলে পড়লেন, কাঁদতে কাঁদতে বললেন, আমাদের ক্ষমা করুন, আপনার ছেলে আমাদের মেয়ের জীবন রক্ষা করেছে। যদি সে না থাকত তবে আজ আমাদের মেয়ে বেঁচে থাকত না। পুরো গ্রাম এই দৃশ্য দেখে বিস্মিত হয়ে গেল। এত ধনী লোকেরা গ্রামে এসে একজন দরিদ্র ক্ষেতমজুরের পায়ে পড়ে ক্ষমা প্রার্থনা করছেন। বন্ধুরা, এবার আসল পরিবর্তন এলো। গ্রামের লোকেরা যখন বলাবলি করছিল যে অজয়ের বিবাহ হবে না, ঠিক তখনই সোনালি সবার সামনে দাঁড়ালো এবং বলল, কেন হবে না বিবাহ? আমি অজয়কেই বিবাহ করব। যে আমাকে নতুন জীবন দিয়েছে তাকে আমি আমার জীবন সমর্পণ করব। এই কথা শুনে সবাই অবাক হয়ে গেল। অজয়ের চোখ অশ্রুতে ভরে এলো। সে কখনো ভাবেনি যে সোনালি এত বড় সিদ্ধান্ত নেবে। প্রথমে অজয়ের বাবা মা দ্বিধা করলেন। তাদের মনে হল যে এরা ধনী, তাদের মেয়ে দরিদ্র ঘরে কিভাবে থাকবে। কিন্তু রাহুল আর প্রিয়া হাত জোড় করে বললেন, অজয় শুধু আপনার ছেলে নয়, আমাদেরও ছেলে। আমাদের মেয়ে আর আপনার ছেলে দুজন মিলে আমাদের গৌরব বাড়াবে। অবশেষে দুটি পরিবার সম্মত হল। গ্রামের লোকেরাও নীরব হয়ে গেল। এখন সেই লোকেরাই যারা অজয়ের অপবাদ করছিল, তারাই তার প্রশংসা করতে লাগল। দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে অজয় এবং সোনালির বিবাহ ধুমধাম করে সম্পন্ন হল। দুই পক্ষের আত্মীয় স্বজন উপস্থিত ছিলেন। গ্রামে বরযাত্রী বের হল। তখন লোকেরা বিস্মিত হয়েছিল, এই সেই অজয় যাকে আমরা অঙ্গ বিক্রেতা বলছিলাম। বন্ধুরা, বিবাহের পর অজয় এবং সোনালি মুম্বাইয়ে ফিরে গেলেন। এখন তারা দুজন মিলে রাহুল মেহতার রেস্তোরাঁ ব্যবসা পরিচালনা করতে লাগলেন। আজ অজয় এবং সোনালি খুব সুখী জীবনযাপন করছেন। সোনালি পুরোপুরি সুস্থ, অজয়ও একেবারে স্বাভাবিক। দুজনেই একসাথে কাজ করে, ঘুরে বেড়ায়, জীবনের সুখ উপভোগ করে। গ্রামের লোকেরা এখন গর্বের সাথে বলে, অজয় আমাদের ছেলে, সে মানবতার উদাহরণ স্থাপন করেছে। বন্ধুরা, এই কাহিনীটি আমাদের শিক্ষা দেয় যে আসল মানবতা কি। অজয় নিজের সব কিছু ঝুঁকিতে ফেলে একটি মেয়ের জীবন রক্ষা করেছিল। গ্রামের লোকেরা হয়তো বিদ্রুপ করেছে, অপবাদ দিয়েছে, কিন্তু অজয়ের ত্যাগ কখনো নিরর্থক যায়নি। আজ সে আর সোনালি একসাথে এক নতুন জীবন যাপন করছে এবং প্রমাণ করছে যে মানবতা, ভালোবাসা এবং ত্যাগই সবচেয়ে বড় ধন।